আমরা প্রতিদিন পানি খাই, কিন্তু সেটা কতটা বিশুদ্ধ এই বিষয়টা আমরা অনেক সময় গুরুত্ব দিই না। বিশুদ্ধ পানি না খেলে সবার আগে যে রোগটা হতে পারে সেটা হচ্ছে ডায়রিয়া এবং ডিসেন্ট্রি। দুই নম্বর যে সমস্যা হতে পারে সেটা হচ্ছে টাইফয়েড এবং প্যারাটাইফয়েড। দূষিত খাবার পানির মাধ্যমে সালমোনেলা জীবাণু শরীরে ঢুকে যায় এবং টাইফয়েড জ্বর হয়। জ্বর দীর্ঘস্থায়ী হয়, শরীর দুর্বল হয়ে পড়ে, সময় মতো চিকিৎসা না নিলে জটিলতা কিন্তু আরও বাড়তে পারে। তিন নম্বর হচ্ছে কৃমিজনিত সমস্যা। ডার্টি ওয়াটারের মাধ্যমে অ্যামিবিয়া, জিয়ার্ডিয়া এবং বিভিন্ন কৃমি ডিম কিন্তু পেটে ঢুকে যায়। এতে আমাদের পেট ব্যথা, পাতলা পায়খানা, ওজন কমে যাওয়া, দুর্বলতা এগুলো দেখা দেয়। অনেক সময় দীর্ঘদিন ধরে রোগী বুঝতেই পারে না যে আসলে সমস্যাটা কোথায়। চার নম্বর যে প্রবলেমটা হতে পারে, দূষিত পানি থেকে ভাইরাসজনিত হেপাটাইটিস এ ও হেপাটাইটিস ই হতে পারে, যা সরাসরি লিভারের ক্ষতি করে। জন্ডিস, বমি, দুর্বলতা এই সমস্যাগুলো থাকতে পারে। ইভেন এটা গর্ভবতী মায়েদের জন্য প্রাণঘাতীও হতে পারে। পাঁচ নম্বর প্রবলেমটা হচ্ছে কিডনির সমস্যা এবং স্কিন ইনফেকশন। অনেক সময় বিভিন্ন হেভি মেটাল মিশ্রিত পানি বা রাসায়নিক পদার্থ মিশ্রিত পানি খেলে এটা কিডনির ক্ষতি হতে পারে। আবার নোংরা পানি দিয়ে গোসল করলে স্কিন র্যাশ, চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশন বেড়ে যেতে পারে। বিশুদ্ধ পানি পান করা যাবে, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে পানি ফুটিয়ে খাইতে হবে, দুই নম্বর পানি ফিল্টারিংয়ের ব্যবস্থা করতে হবে, তিন নম্বর বাইরে যখন বাইর হবেন অবশ্যই বোতলজাত পানি ব্যবহার করতে হবে, চার নম্বর পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট, হাত ধোয়ার অভ্যাস করতে হবে। মনে রাখতে হবে বিশুদ্ধ পানি মানে সুস্থ জীবন। নিজে ভালো থাকুন, পরিবারকে সুস্থ রাখুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।